হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও, কিভাবে আপনারা খুব সহজভাবেই চিকেন রেজালা রান্না করতে পারবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে আসি। ফার্স্টেই আমি একটি প্যানে তেল নিয়ে নিয়েছি। তারপর সেই তেলের মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পুরো রান্নাটাই ঘিয়ের মধ্যে করতে পারেন। আমি ঘি এবং রান্নার তেল দুটো দিয়ে রান্না করছি। তারপর সেখানে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আস্ত গরম মশলাগুলো ভালো করে ঘি এবং তেলের মধ্যে ভেজে নিতে হবে, তাহলে ফ্লেভারটি ভালো আসে। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সেখানে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে হালকা ব্রাউনভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে হালকা ভাজা হয়ে গিয়েছে, ব্রাউনিশ একটা ভাব চলে এসেছে, তারপর সেখানে পেঁয়াজ বাটা এবং আদা বাটা, রসুন বাটা দিয়ে দিতে হবে। তারপর ভালোভাবে মিশিয়ে ভেজে নিতে হবে সবগুলো উপকরণ একসাথে। ভালো করে ভাজা হয়ে আসলে সেখানে হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেন গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তেল উঠে আসবে তখন চিকেনগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি পুরো একটি চিকেন নিয়ে রান্না করছি। ভালো করে চিকেনগুলো মশলার সাথে মাখিয়ে নিতে হবে। তারপর এখানে আমি বেরেস্তা বাটা দিয়ে দিচ্ছি। বেরেস্তা বাটা দিলে একটি শাহি ফ্লেভার আসে, তো এটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা শাহি রেজালা। দেন আমি এখানে বাদাম বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে টক দই দিয়ে দিচ্ছি, আমি ফেটিয়ে নিয়েছি তাই লিকুইড দেখা যাচ্ছে। আপনারাও চেষ্টা করবেন ফেটিয়ে নিতে, তাহলে আর ছানা ছানা দেখা যাবে না টক দইটা দেওয়ার পরে। দেন আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। লিকুইড মিল্ক দিয়ে আমি পুরো রান্নাটি করব। এখানে আমি কোনো পানি ব্যবহার করব না, চিকেন থেকে যে পানিটা বের হবে এবং আমি মিল্ক অ্যাড করেছি সেটা দিয়ে আমি পুরো রান্না শেষ করব। দেন আমি ফালি করা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর আমি কিছু কিশমিশ আর আলু বোখারা দিয়ে দিয়েছি।
ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেন আমি এখানে সবার লাস্টে লবণ অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। করে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আমি দেন বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। দেন বিশ মিনিট পর হয়ে গেল আমার শাহী চিকেন রেজালা। খুবই অল্প সময় লাগে এবং খেতেও খুবই সুস্বাদু। ডেকোরেশনের জন্য আমি কিছু বেরেস্তা ছিটিয়ে দিয়েছি উপর দিয়ে। আপনারা চাইলে এভাবে পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক দিতে একদমই ভুলবেন না। Thank you for watching.